বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই এবং বোনেরা, আমার আজকের বিষয় হচ্ছে জীবনকে সময় দিন। জীবন মহামূল্যবান একটি সম্পদ, আর এই জীবন নিয়ে যখন আপনি কষ্টের মধ্যে ঘিরে যাবেন, জীবনটা যখন নানা ধরনের রোগ ব্যাধিতে, বিপদ আপদে লিপ্ত হয়ে যাবে, তখন এই জীবন আপনার অনুভূতিতে কষ্ট দিবে, আপনার জীবনযাপনে কষ্ট দিবে, আপনার আমার প্রত্যাহিক জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিবে। এই জন্য সময় থাকতে আমরা আমাদের দেহ নামক যে জীবনতরী, এই জীবনতরীরও খোঁজখবর নেওয়া দরকার, তারেও মাঝে মধ্যে সময় দেওয়া দরকার। এই দেহঘর দিয়ে আমরা দুনিয়ায় নানা ধরনের কীর্তি সৃষ্টি করি, ইতিহাস সৃষ্টি করি, অনেকে ধন সম্পদ অর্জন করেন। আর এই দেহঘরখানার যদি খোঁজখবর আমরা রাখি না, তাহলে আমরা এই দেহের সাথে জুলুম করলাম, অত্যাচার করলাম। আমি মনে করি আমরা যারা বিদেশ বিভুরে আছি, আমাদের আরও বেশি সতর্ক থাকা দরকার। এবং ইউরোপ আমেরিকার দেশগুলোতে হেলথ সিস্টেম খুবই ভালো, হেলথ সার্ভিস খুবই ভালো। আপনি চাইলে প্রতি মাস অন্তর অন্তর অথবা তিন মাস অন্তর অন্তর আপনি একটা রুটিন চেক আপ করতে পারেন আপনার লোকাল জিপির কাছে যাইয়া। তখন তারা বিভিন্ন টেস্টের মাধ্যমে আপনার শারীরিক কোন সমস্যা দেখা দিল কি না, তারা আপনাকে রেজাল্ট সাথে সাথে জানিয়ে দেবে। তাতে হয় কি, আপনি আপনার এই দেহ ঘরের খোঁজখবর রাখতে পারলেন, কোনো অসুখ বিসুখ দেখা দিল কি না। হয় না, সারা জীবন পরিশ্রম করতে করতে একটা সময় মানুষের শরীরে নানা ধরনের রোগ ব্যাধি দেখা দেয়, যেমন আমার দেখা দিয়েছে। আর একই সাথে দুই তিনটা রোগ যদি ধরা পড়ে তখন ওগুলা সলভ করা কঠিন হয়ে যায়, একটা আর একটাকে এফেক্ট করে। আর যদি আপনি প্রতিনিয়ত খোঁজখবর রাখেন, কখনো ডায়াবেটিক্স আসছে এটা চিকিৎসা করলেন, কখনো প্রেশার বেড়ে গেছে এটা চিকিৎসা নিলেন, আমার মতো কখনো ক্যান্সার ধরা পড়েছে প্রাইমারি লেভেলে চিকিৎসা নিলে ভালো হয়ে যাবেন। সো এই ব্যাপারে খুবই সতর্ক থাকা দরকার। আত্মাকে কষ্ট দিবেন না। বড় বড় অসুখ বিসুখ হইলে আত্মা কষ্ট পায়, মেডিসিনও ওই কষ্টকে লাঘব করতে পারে না। ধরেন আমার আজকে দুই মাস যাবৎ আমি মারাত্মক পেইনের ভিতর দিয়ে যাচ্ছি, যদি না হাই পেইন কিলার ডাক্তাররা আমাকে প্রোভাইড করতেছে, ঘরে হোক হসপিটালে হোক, কিন্তু পেইন কিলারে সম্পূর্ণ পেইন কিল করতে পারে না। এখন দশ বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেদনা যদি টোয়েন্টি ফোর সেভেন থাকে, তাহলে আমরা তো মানুষ, আমাদের সহ্য করা কঠিন হয়ে পড়ে। এখন যার জন্যে আপনি যা করলেন, তারা তো আপনার কষ্টে আপনার ব্যথা বেদনায় শেয়ার হবে না। অতএব আগে নিজে বাঁচলে সাসার নাম, আগে নিজে বাঁচেন, নিজের আত্মাকে শান্তিতে রাখার চেষ্টা করেন। আল্লাহ বলেছেন কোরআন শরীফে, কাদ আফলাহা মান জাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। নিশ্চয় ওই ব্যক্তি সফল কাম হইল যে তার আত্মাকে, তার রুহকে, তার প্রাণকে, তার দেহকে সে সুস্থ রাখল, পবিত্র রাখল। আর ওই ব্যক্তি বিফল হইল, ব্যর্থ হইল যে তার আত্মাকে ধ্বংস করে ফেলল, কলুষিত করে ফেলল। আজকে দুই মাস যাবৎ এই যে ক্যান্সার নামক ব্যাধি, সে কত ধরনের পয়জন নিয়ে যে আমার শরীরে ঢুকছে এবং সে নানাভাবে কষ্ট দিচ্ছে। অতএব আগ থেকেই যদি আমি সতর্ক থাকতাম তাহলে আমি আমার পেটকে পবিত্র রাখতে পারতাম, আমি আমার দেহটাকে স্বাস্থ্যহানি থেকে, ব্রিথিং প্রবলেম থেকে, পেশাব পায়খানার অসুবিধা থেকে, বেদনা ব্যথা থেকে আমি রক্ষা করতে পারতাম। কিন্তু আমি অসতর্ক থাকার কারণে আজকে আমার এই পরিণতি। আমি অনুরোধ করব সবাইকে, আপনারা ছেলে মেয়েদেরকে সময় দিচ্ছেন সারা জীবন, সঙ্গিনীকে সময় দিয়েছেন, ব্যবসা বাণিজ্যের সময় দিয়েছেন, এখনও দেন, ওগুলো এবাদত। কিন্তু আপনি, আমি, আমরা আমাদের দেহকে মাসে একটা ঘন্টা সময় দিই, তিন মাসে একটা ঘন্টা সময় দিই। অর্থাৎ আমরা আমাদের নিকটবর্তী জিপির কাছে যাই, ডাক্তারের কাছে যাই, অথবা ওভার the phone তাদেরকে আমাদের সমস্যা বলি এবং তাদের কাছ থেকে অ্যাডভাইস নিই। নিয়মিত চেক আপ নিলে পরে আপনি আপনার দেহ সম্পর্কে জানতে পারবেন কখন কি আপনার দেহের মধ্যে ঘটতেছে। মৃত্যু তো হবেই, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যু তো হবেই। আল্লাহ জীবন দিয়েছে, সাথে মৃত্যুও দিয়েছে, কিন্তু এই মৃত্যুটা যেন হয় শান্তির মৃত্যু, আরামের মৃত্যু। এই যে আমি আজকে দুই মাস যাবৎ অসংখ্য মরণব্যাধি রুগীদের সাথে দেখা হচ্ছে, বিশেষ করে ক্যান্সার রুগীদের সাথে। এই আমি যে হসপিটালটা এখন আছি, সবাই ক্যান্সার পেশেন্ট। তাদের চিৎকার, তাদের অসহায়ত্ব, তাদের কান্না, আমি আমারও কান্না আছে, আমারও কষ্ট হচ্ছে, কিন্তু তাদেরটা দেখে আমার কষ্ট লাঘব হয়ে যায়, কমে যায়। আমার মনে হয় যে আমি হয়তো আরও কিছুদিন বাঁচব, হয়তো আমি তাদের চেয়ে অনেক ভালো, হয়তো আমার বেদনাটা তাদের চেয়ে কম।
সো আমি তাদেরকে দেখে আমি উৎসাহিত হচ্ছি। কিন্তু সবাই আমরা একই পথের যাত্রী, একই কষ্টের ভাগিদার। সো এই কষ্টটা আপনারা নেবেন কেন? আপনারা আগে থেকেই সতর্ক থাকেন। সতর্কের তো মার নেই। অতএব আমার এই কথাগুলো যদি আপনাদের কর্ণে কুহরে যায়, তাহলে চেষ্টা করবেন যাতে আপনারা আপনাদের শরীরের প্রতি খেয়াল দেওয়া, আমার মতো অবহেলা না, অসচেতন হবেন না, না হয় পস্তাইতে হবে। হ্যাঁ, সময়ের চেয়ে, সম্পদের চেয়ে জীবনের মূল্য দেন। ধন্যবাদ সবাইকে।